এজিএল এর সামনে অনেক সম্ভাবনা আছে, কিন্তু সমানভাবে অনেক প্রশ্নও আছে। সবচেয়ে বড় প্রশ্ন, গ্রিন এনার্জি কি সত্যি গ্রিন থাকবে, নাকি শুধু গ্রিন মানি এর পথে হাঁটবে? এই প্রশ্নের উত্তর সময় দেবে। তো ভাবুন এক মুহূর্ত, বেঙ্গালুরুর এক স্টার্টআপ অফিসে বসে আছেন একজন ইউথ এনার্জি রিসার্চার। সামনে কম্পিউটার স্ক্রিনে ভেসে উঠেছে ভারতের সবচেয়ে দ্রুত বাড়তে থাকা সবুজ বিদ্যুৎ উৎপাদনকারী কোম্পানির নাম Adani Green Energy লিমিটেড। গুগলে সার্চ করলে একের পর এক প্রশংসা, বিনিয়োগকারীদের উচ্ছ্বাস, সরকারের বড় বড় পরিকল্পনা, আন্তর্জাতিক পুরস্কার দেখে মনে হবে এ যেন ভারতের সবুজ বিপ্লবের সবচেয়ে উজ্জ্বল নায়ক। কিন্তু প্রশ্ন উঠছে, এই নায়ক কি সত্যি পরিবেশ রক্ষার যোদ্ধা, নাকি সবুজের আড়ালে মুনাফার সবুজ নোটের গন্ধটাও একটু বেশি তীব্র? আজকের ডকুমেন্টারিতে আমরা যাচাই করব Adani Green Energy কি সত্যিকারের পরিবেশ বান্ধব, নাকি পরিবেশ বান্ধবতার পোশাকে লাভের সাম্রাজ্য বিস্তার করছে। এই গল্প শুধু একটি কোম্পানির নয়, এটি ভারতের এনার্জি পলিসির গল্প। এটি দক্ষিণ এশিয়ার নতুন অর্থনৈতিক ন্যারেটিভের গল্প। অনেকেই বলেন রিনিউয়েবল এনার্জি তো সবসময় ভালো, যত বেশি ততই ভালো। কিন্তু সত্য হলো, রিনিউয়েবল এনার্জি নিজে ভালো হলেও তাকে বানানোর পদ্ধতি, জমি ব্যবহার, স্থানীয় মানুষের জীবন পরিবর্তন, বাণিজ্যের চাপ, ফিনান্সিয়াল লিভারেজ, এসব জায়গায় অনেক প্রশ্ন লুকিয়ে থাকে। আজ আমরা সেই সব প্রশ্ন তুলে ধরব। কোনো নাটকীয়তা নয়, কোনো পক্ষপাত নয়, শুধু তথ্য, বিশ্লেষণ এবং বাস্তবতা। তো আদানির উত্থান এক সাম্রাজ্যের গল্প। গৌতম আদানি নাম আজ এমন এক শক্তি যেখানে অর্থনীতি, পরিকাঠামো, রাজনৈতিক সম্পর্ক, বিদেশি বিনিয়োগ সব এক জায়গায় এসে জড়ো হয়। এনার্জি, লজিস্টিক্স, এয়ারপোর্ট, পোর্ট, কয়লা, সোলার সবকিছুতে এক বিশাল ছায়া বিস্তার করেছেন তিনি। এই সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ Adani Green Energy লিমিটেড, অর্থাৎ সংক্ষেপে যেটাকে এজিইএল বলা হয়। তো এজিইএল শুরু হয় দু হাজার পনেরো সালে। ভারত তখন সৌরবিদ্যুৎ নিয়ে বড় স্বপ্ন দেখছে। কম খরচে বিদ্যুৎ, বিদেশি কোম্পানির আগ্রহ, সরকারের বড় slogan solar power for new India. এই সুযোগটাই কাজে লাগালো আদানি গ্রুপ। কিন্তু শুধু সোলার প্লান্ট করলেই তো হয় না, প্রয়োজন বিশাল পরিমাণ জমি, আন্তর্জাতিক ফান্ডিং, সরকারি অনুমোদন, দীর্ঘমেয়াদী পিপিএ অর্থাৎ পাওয়ার পারচেস এগ্রিমেন্ট, প্রযুক্তিগত দক্ষতা এবং সবচেয়ে বড় কথা রাজনৈতিক প্রভাব। এখানে এসে ব্যবসার কাঠামোটা একটু ভিন্ন রূপ নেয়। এজিএল খুব দ্রুত বড় হতে থাকে, কারণ একদিকে তারা বিশাল পরিমাণ জমি পায়, অন্যদিকে তারা আন্তর্জাতিক ব্যাংক ও ফান্ডিং এজেন্সির কাছ থেকে বড় বড় লোন পায় এবং ভারত সরকার গ্রিন পুশে আরও এগিয়ে নেয়। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, এই বহুগুণে বৃদ্ধি কি টেকসই? এরা কি পরিবেশের জন্য ভালো, নাকি শুধু বিনিয়োগকারীদের জন্য? কারণ অদ্ভুতভাবে দেখা যায় Adani Green Energy এখনও ততটা লাভ করে না, কিন্তু তার স্টক প্রাইস কয়েক বছরে দশ থেকে কুড়ি গুণ বেড়ে গেছে। তার মানে এটি শুধু সবুজ বিদ্যুতের গল্প নয়, এটি বাজারের মনস্তত্ত্ব এবং ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিং এর গল্প। তো পরিবেশ বান্ধব নাকি কাগজে কলমে সবুজ? গ্রিন এনার্জি মানেই কি গ্রিন ইম্প্যাক্ট? এটাই আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন। Adani Green Energy solar, wind আর হাইব্রিড প্রকল্প করে। এগুলো পরিবেশ বান্ধব ঠিক, কিন্তু প্রকল্প বসাতে যে পরিমাণ জমি প্রয়োজন হয় তা কি সবসময় পরিবেশ বান্ধবভাবে নেওয়া হয়? রাজস্থান, তামিলনাড়ু এবং গুজরাট, এই তিনটি রাজ্যে সবচেয়ে বেশি প্রকল্প। এখানে স্থানীয় মানুষের অভিযোগ, পশুর চরণভূমি দখল, স্থানীয় জলের ঘাটতি, বন্য প্রাণীর প্রাকৃতিক পথ বন্ধ, প্রকৃত অনুমোদনের স্বচ্ছতার অভাব এবং জমি অধিগ্রহণের চাপ। এগুলো কি সত্যি? হ্যাঁ, আংশিকভাবে সত্যি, কারণ বিভিন্ন রিপোর্টে এসব উল্লেখ আছে। আর একটা বড় বিতর্ক, ডেজার্ট ইকোসিস্টেম কি সত্যি ওয়াস্টল্যান্ড? সোলার পার্ক বানাতে রাজস্থানের মরুভূমি এলাকাকে ভর্তি করে দেওয়া হয়েছে সোলার প্যানেলে। কিন্তু গবেষণা বলে এই এলাকা কোনো ওয়াস্টল্যান্ড নয়। এখানে দুর্লভ প্রজাতির প্রাণী আছে, এখানে মরুভূমির নিজস্ব পরিবেশগত ভারসাম্য আছে। সেগুলো নষ্ট হলে পুরো অঞ্চলের ইকোসিস্টেম বদলে যায়। তাহলে প্রশ্ন, গ্রিন এনার্জি কি সত্যি সবুজ নাকি শুধু গ্রিন লেবেল দেওয়া হয়েছে? তো অর্থনীতি বনাম পরিবেশ, কোনটা আগে? এজিইএল এমন এক সময় বাড়ছে যখন বিশ্বব্যাপী বিনিয়োগকারীরা সবুজ প্রকল্পে টাকা ঢালছেন। Climate fund, E S G investment, sovereigns green bond, সবখানে সবুজ শক্তির চাহিদা। এটাই এজিইএল এর প্রধান আর্থিক শক্তি। কিন্তু বড় সমস্যা হলো এজিইএল এর প্রকল্পগুলো বড় অংশ ঋণ ভিত্তিক, অর্থাৎ কোম্পানি ভবিষ্যতের আয় দেখিয়ে আজ লোন নিচ্ছে, আর লোনের উপরে দাঁড়িয়ে তৈরি হচ্ছে সোলার উইন্ড সাম্রাজ্য। প্রশ্ন হলো, যদি ভবিষ্যতের আয় কমে, যদি বিদ্যুতের দাম কমতে থাকে, যদি কোনো ট্যারিফ রিভিশন হয়, তাহলে এই পুরো কাঠামো চাপের মুখে পড়বে। বিনিয়োগকারীরা বলছে এই ঝুঁকি নেওয়া স্বাভাবিক, গ্রিন এনার্জি এর যুগ এখনই। সমালোচকরা বলেন গ্রিন এনার্জি মানে বাবল তৈরি হচ্ছে। কোনটি ঠিক এটি সময় বলবে। কিন্তু ভারতীয় বাজারে Adani Green Energy এর আচমকা বেড়ে যাওয়া মূল্য বিনিয়োগ বিশ্লেষকদের মনে প্রশ্ন তো জাগিয়েই রেখেছে। তো জমি বিতর্ক, সত্য লুকানো যায় না। ভারতের যে কোনো বড় পরিকাঠামো প্রকল্প মানেই জমি জটিলতা। Adani Green Energy এর প্রকল্প তার ব্যতিক্রম নয়। অনেক জায়গায় অভিযোগ, গ্রামের মানুষ সঠিক ক্ষতিপূরণ পাননি। প্রকল্পের জন্য স্থানীয় রাস্তা বন্ধ, গরু নিয়ে মাঠে যাওয়া কঠিন, কৃষি জমি নন এগ্রি ঘোষণা করে দেওয়া হয়েছে, অনেক জায়গায় বন জমির বিধিনিষেধ বদলানো হচ্ছে। তো বিকল্পভাবে কোম্পানির বক্তব্য সবকিছুই আইন অনুযায়ী হয়েছে। কিন্তু বাস্তব চিত্র একটাই বলে, গ্রিন এনার্জি যতই ভালো হোক, তার বাস্তব প্রয়োগ সবসময় রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতার উপরে নির্ভর করে। আর এখানেই মানুষ প্রশ্ন তোলে, এজিএল কি পরিবেশের স্বার্থে কাজ করছে, নাকি বৃহৎ কর্পোরেট ক্ষমতার সুবিধা নিয়ে জমি দখল আরো দ্রুত হচ্ছে? তো স্থানীয় জনগণের অভিজ্ঞতা, কে ঠিক কে ভুল? একজন রাজস্থানী গ্রামবাসীর কথায়, দিনে সূর্য ওঠে, রাতে তারা ওঠে, কিন্তু এখন দিনেও দেখি শুধু কালো প্যানেল।
এই কথার মধ্যে বাস্তব আর আবেগ দুটোই আছে। যখন কোনো প্রকল্প আসে, তখন কর্মসংস্থান তৈরি হয় ঠিক, কিন্তু অনেক সময় এই কর্মসংস্থান অস্থায়ী। প্রকল্প শেষ হলে শ্রমিকদের প্রয়োজনও শেষ। এমনও হয় প্রকল্পের দেখভাল করতে বাইরের লোক আসে, ফলে স্থানীয়রা দীর্ঘমেয়াদে তেমন কোনো লাভ পান না। পরিবেশবিদরা বলেন, গ্রিন এনার্জি স্থানীয় মানুষের সহায়তায় এগোতে হবে, তাদের বাদ দিয়ে নয়। তো আন্তর্জাতিক বিতর্ক, গবেষণা এবং ভবিষ্যৎ। বিশ্বব্যাপী আদানি গ্রুপ বিভিন্ন বিতর্কে জড়িয়েছে। মূল্য নিয়ন্ত্রণ, অতিরিক্ত ঋণ, অস্বচ্ছ হিসাব, এগুলো নিয়ে বিভিন্ন রিপোর্ট তৈরি হয়েছে। যদিও কোম্পানির সব অভিযোগ অস্বীকার করে, কিন্তু প্রশ্ন থেকে যায়, গ্রিন এনার্জি কোম্পানির মতো স্বচ্ছ হওয়া উচিত। এখানে কোনো ধোঁয়াশা থাকা উচিত নয়, কারণ এটি শুধু ব্যবসা নয়, এটি ভবিষ্যতের শক্তি কাঠামো। তাহলে কি আদানি গ্রিন এনার্জি পরিবেশ বান্ধব না মুনাফা কেন্দ্রিক? তো এখন শেষ প্রশ্নে আসা যাক। তো পরিবেশ বান্ধব, কারণ সোলার ও উইন্ড প্রকল্প কার্বন ডাইঅক্সাইড কমায়, ভারতকে ফসিল ফুয়েল নির্ভরতা থেকে মুক্ত করতে সাহায্য করে, আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণ করে, নতুন প্রযুক্তির ব্যবহার বাড়ায়। আর মুনাফা কেন্দ্রিক, কারণ জমি বিতর্ক, অতিরিক্ত ঋণ নির্ভর বিস্তার, পরিবেশগত প্রভাব রিপোর্ট যথেষ্ট স্বচ্ছ নয়, স্থানীয় মানুষের অভিযোগ। তাহলে চূড়ান্ত রায় কি? তো আদানি গ্রিন এনার্জি পরিবেশ বান্ধব, কিন্তু সম্পূর্ণ নয়। এটি একই সঙ্গে মুনাফা কেন্দ্রিক এবং সেই মুনাফাই ভবিষ্যতে আরো বড় পরিবেশ প্রকল্প তৈরি করবে। সত্যি বলতে দুটি দিক আছে, দুটি দিকই বাস্তব এবং দুটি দিকই এই ডকুমেন্টারিতে তুলে ধরা হলো। ভারতের ভবিষ্যৎ গ্রিন এনার্জিতেই, এটা নিশ্চিত, কিন্তু এই ভবিষ্যৎ যেন শুধু কর্পোরেটদের হাতে না থাকে, সেটাও নিশ্চিত করা জরুরি। আমরা চাই পরিবেশ রক্ষা হোক, মানুষের অধিকার বজায় থাকুক, স্বচ্ছতার ভিত্তিতে প্রকল্প আসুক এবং কর্পোরেট ক্ষমতা যেন যথাযথ নীতিমালার অধীনে থাকে। এজিএল এর সামনে অনেক সম্ভাবনা আছে, কিন্তু সমানভাবে অনেক প্রশ্নও আছে। সবচেয়ে বড় প্রশ্ন, গ্রিন এনার্জি কি সত্যি গ্রিন থাকবে নাকি শুধু গ্রিন মানি এর পথে হাঁটবে? এই প্রশ্নের উত্তর সময় দেবে।